শনিবার থেকে শুরু হচ্ছে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি ও উৎসব। এই উপলক্ষে তার আগেই মঙ্গলবার কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে কামারপুকুর ও তার আশেপাশের এলাকা জুড়ে এক স্বচ্ছ ভারত কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে মঠের অধ্যক্ষ স্বামী লোকতরানন্দজি মহারাজ ছাড়াও অন্যান্য মহারাজ, ভক্ত, স্বেচ্ছাসেবী এবং এলাকার বিভিন্ন ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করেন। তারা ঝাড়ু কোদাল হাতে রাস্তার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করেন।
চারপাশ আপনি পরিষ্কার রাখুন এবং পাশের দোকানের চারপাশ পরিষ্কার ব্যবহার যথাসাধ্য কম করুন। রাস্তার উপর কোনো কৃষিজ পণ্য শুকাতে দেবেন না। আপনার বাড়ির আবর্জনা একটা নির্দিষ্ট জায়গায় জমা করে রাখুন, সপ্তাহ এক মাস সেটিকে নষ্ট করে ফেলার ব্যবস্থা করুন। তবেই আমাদের এই কামারপুকুর একটি রোগমুক্ত কামারপুকুর, দূষণমুক্ত কামারপুকুর, সমৃদ্ধশালী কামারপুকুর। চলছে স্বচ্ছ ভারত স্বচ্ছ বাংলা গঠনের প্রয়াস, যেটি শুরু হয়েছিল গত 2015 সালের 31শে ডিসেম্বর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন কামারপুকুরের উদ্যোগে স্থানীয় প্রায় 11 থেকে 12টি ক্লাব সংগঠন এবং বহু সাধারণ মানুষ, বহু গ্রামবাসী নিজে থেকে এসেছেন এই উদ্যোগে এটাকে সফল করে তোলার উদ্দেশ্য নিয়ে। তাই এতদ এলাকার সর্বস্তরের সাধারণ মানুষ এবং ব্যবসাদারদের কাছে আমাদের আবেদন, আপনারা নিজেরা সজাগ থাকুন, নিজেরা সচেতন থাকুন। আপনার দোকানের চারপাশ আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আপনার প্রতিবেশীর দোকানের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন। যদি ভেবে থাকেন আপনার দোকানের সামনের ময়লা আমরা এসে পরিষ্কার করে দিয়ে যাবো, এটা কিন্তু ভুল। আমরা
জায়গাটাকে তৈরি করে রাখতে পারবো, যেটা সারা ভারতবর্ষ থেকে এবং ভারতবর্ষের বাইরেও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন, তারা দেখে আনন্দ পাবেন। তো সবাইকে আবার আমার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার এই ক্ষুদ্র সমাপ্তি যে ঘোষণা সেটা আমি শেষ করব জয় দিয়ে। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় গ্রাম্য দেব দেবী কি জয়। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
দোকানদারদের নিয়ে শুরু হয়েছে আজ সকাল 7টায় শ্রী শ্রী ঠাকুরের 190তম শুভ জন্মতিথি উৎসব উপলক্ষে।
তারই ভিত্তিতে আজকে প্রত্যেককে সঙ্গে নিয়ে যে স্বচ্ছ ভারত স্বচ্ছ বাংলা গঠনের প্রয়াসের এই উদ্যোগে যারা সামিল হয়েছেন প্রত্যেককে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুর এবং ব্যবসাদারদের অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের নিজেদের দোকানের চারপাশ পরিষ্কার রাখুন, আপনার পাশের দোকানের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন। আপনার নিজের বাড়ি স্বচ্ছ ভারত স্বচ্ছ বাংলা গঠনের প্রয়াসের এই উদ্যোগ যেটি শুরু হয়েছিল গত 2015 সালের 31শে ডিসেম্বর, আজ সেই উদ্যোগে যারা সামিল হয়েছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে এই এলাকার সকল ব্যবসায়ীদের কাছে অনুরোধ, আজকে দাঁড়িয়ে যান, প্রতিবেশীর দোকানের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করুন। আপনাদের নির্দিষ্ট ময়লা আবর্জনা একটি জায়গায় জমা করে রাখুন এবং দূষণমুক্ত বাংলা, সমৃদ্ধশালী বাংলা, সোনার বাংলা হিসাবে আত্মপ্রকাশ করবে, যার জন্য আপনিও একদিন গর্ববোধ করবেন, আমরাও গর্ববোধ করবো আমাদের এই কামারপুকুরকে রোগমুক্ত কামারপুকুর, দূষণমুক্ত কামারপুকুর, সমৃদ্ধশালী কামারপুকুর, স্বচ্ছ কামারপুকুর হিসাবে দেখতে পেরে। তাই আসুন, আপনাদের সচেতনতা, আপনাদের অংশগ্রহণ, আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। কোথাও জল জমতে দেবেন না, প্লাস্টিকের ব্যবহার যথাসাধ্য কম করুন। আপনার বাড়ির ময়লা আপনার দোকানের সপ্তাহান্তে একবার সেটিকে নষ্ট করে ফেলার ব্যবস্থা করুন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।